আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি ভিডিওটি সবার ভালো লাগবে। আজকে আমাদের সাথে সাথে আমার ভাগিনার অনেক আনন্দের আর খুশির দিন। আজকে আমার ভাগিনার বউ আনার কথা পাকাপাকি করা হবে। তো সেই উপলক্ষে মেয়ের বাড়ি থেকেও বউর বাড়ি থেকেও লোকজন আসছে। আর আমাদের এইখানে বেশ মানে ছোটোখাটো একটা বিয়ের মতোই আর কি আয়োজন করা হয়েছে। আমাদের সাথে আপনারাও চলেন আমার বোনের বাড়ি। তো এরই মধ্যে মেয়ের বাড়ি থেকে লোকজন আসা শুরু করছে। তো এখন তাদের সাথে সাথে আমার জামাইটাও চলে আসছে মেহমানদের আপ্যায়ন করার জন্য, কারণ সে মেহমানদারিতে ভীষণ পটু। এদিকে আমার ছোট ভাগিনাও চলে আসছে আলখাল্লাপুরে। এর আগে অবশ্য ওকে কখনো এই অবস্থায় দেখা যায় নাই, মানে আমি দেখি নাই, তো আজকে দেখে ভালোই লাগতেছে। ওকে নতুন লুকে অনেক সুন্দর লাগছে, তাই না? এই যে এখন আমাদের গেস্টরাও চলে আসছে, মোটামুটি বেশ কয়েকজন ছিল। তো তার চাইতে আমাদের বাড়ির লোকজন কিন্তু অনেক বেশি, তো আপনারা দেখতে থাকেন। এই যে দেখেন, সব লোকের ভিড়ে আমার জামাই এখন আমাদের খুঁজতেছে, একসাথে বসে টেবিলে খাবে। বিয়ে বাড়িতে কি একসাথে বসে খাওয়া যায়? খাওয়ার সময় সব সময় আগে থাকতে হয়। তো আমি বলছি এত ডাকাডাকি না করে নিজে বসো আর নিজে বসে নিজের খাওয়াটা সেরে নাও। এমনিতেই আমার জামাইকে আপ্যায়ন করার জন্য অনেকেই আছে, তো তার মধ্যে তার বান্ধবীর জামাই মানে আমার বোন জামাইও সে ভালোই আদর যত্ন করে খাওয়াচ্ছে। এই যে আমার ভাই এখন চলে আসছে, শালা, ছোট শালা, আমার ছোট ভাই মানে আমার মামাতো ভাই, তার বোন জামাইকে খাবার দিতেছে। তো আমি ওকে আবার ডেকে বললাম যে তোর দুলাভাই তো এটা খায় না, একটু দেখে শুনে খাওয়া, এত লোকজনের ভিতরে তো আর যাওয়া যায় না, দাঁড়ায় থাকা যায় না। তা আমি পিছনেই ছিলাম, সে সামনে খাইতেছে। আর আমার জামাইয়ের বান্ধবী তো আছেই, আমার বোন, সে সব লোকের ভিতরে তার বন্ধুকে কিন্তু ঠিকই আদর যত্ন করে খাওয়াবে। আরে এত ডাকাডাকির কি আছে, খাও না। তো এই যে লোক কিন্তু একের পর এক চলে আসছে, আর আমাদের রুমগুলো একদম ব্লক হয়ে গেছে, এখানে দাঁড়ানোর কোনো উপায় নাই। তো কোনোভাবে আমি দাঁড়ায় আছি মোবাইলটা হাতে নিয়ে আর দেখছি কে আর আব্বু ভালো করে খায় কিনা। তো আমি জানি আমার জামাইয়ের একা খেতে ভালো লাগে না, খেতে বসলে তার একটা অভ্যাস আছে, যেইটাই খায় মানে সেটা আমাকে খাইয়ে দিবে আর নয়তো আমার প্লেটে তুলে দিবে। তো এখন তো সে কোনোটাই করতে পারতেছে না, এর জন্য বেকায়দায় পড়ে গেছে। তো কোনো রকমভাবে হজম করতে হবে এটাই। তো এই যে এখন দিয়ে দিতেছে, আর আমি তো এই ভিড়ের মধ্যে খেতে পারবো না, এর জন্য বাবুকে নিয়ে দিচ্ছি। তো বাবু যদি খায়, তো না সেও খাবে না। এখন সে টেবিলের মধ্যে সে অতিথির মতো খুব সুন্দর করে খেতে চায়, তো তার জন্যই আমি খাবারটা আবার রেখে দিই। আর এরই মধ্যে আমাদের পাঙ্কু মামিও চলে আসছে, সে মেহমানদের আপ্যায়ন করতে। সকাল থেকেই সে কিছুটা কাজকর্ম করে গেছে এখানে, আর এখন নিজের বাড়িতেও রান্না টুকটাক সেরে এখন সে চলে আসছে। আমার জামাই আমার মামির সম্পর্কে বেয়াই হয়, তো বেয়াইরে বেইনি ভালো করেই খাওয়াবে। এই যে এখন আমি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি।
তো এত ভিড়ের ভিতরে আমার জামাই যে কখন খেয়ে চলে গেছে সেটা আমি টেরই পাই নাই, দেখতেই পেলাম না। তো যাক, মনে হয় ভালোভাবেই খেতে পারছে। এখন আমাদের খাওয়ার পালা, তো কিছুক্ষণ দাঁড়ায় থাকি, দেখি যদি কোনো টেবিল আর কি খালি হয় তখন বসে পড়ব। তো এরই মধ্যে টেবিল মনে হয় খালি হওয়ার কোনো সম্ভাবনা নাই। তো আমি প্লেটে নিয়ে বাচ্চাদের সবাইকে আর কি ঘরে খেতে দিছি। তো ওদের খাওয়া দাওয়া হয়ে গেলে আমি খাবো, তো এরপর বাড়িতে চলে আসব, কারণ বৃষ্টির দিন বসে থাকাও সম্ভব না। আর বিয়ের কথাবার্তা তো হবে, সেটা না হয় পরেই জেনে নিব। তো আপনারা আমার ভাগিনার জন্য সবাই দোয়া করবেন, আমার ভাগিনার যেন বিবাহিত জীবনটা অনেক শান্তির হয়, সুখের হয়, আর দুজন যেন মিলেমিশে থাকতে পারে, তো এই দোয়াই করি। আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।